হেলিকপ্টার খবর দে।
শাকিব খানের বরবাদ হলিউডের সঙ্গে টক্কর দিচ্ছে। ঈদের সিনেমা হিসেবে মুক্তি পাওয়া শাকিব খানের বরবাদ দেশের পাশাপাশি এখন আন্তর্জাতিক অঙ্গনেও সাড়া ফেলেছে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমাটি মুক্তির প্রথম দিন থেকেই বাংলাদেশের বক্স অফিসে রেকর্ড পরিমাণ আয় করেছে। এখন এই সিনেমার সাফল্যের ঝড় বইছে যুক্তরাষ্ট্রে, যেখানে এটি হলিউডের বড় বড় সিনেমার সঙ্গেও প্রতিযোগিতায় নাম লিখিয়েছে। ঈদের ছবি হিসেবে বরবাদ মুক্তি পেয়েই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। শাকিব খান ও ইধিকা পালের অসাধারণ অভিনয়, মেহেদী হাসান হৃদয়ের পরিচালনা এবং সিনেমাটির গল্প ও অ্যাকশন দর্শকদের মুগ্ধ করেছে। প্রথম দিন থেকেই প্রেক্ষাগৃহগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। বক্স অফিসে এটি অন্য সব ঈদের সিনেমাকে পেছনে ফেলে শীর্ষস্থান দখল করে নেয়।
আমার টাকা থাকলে নিশুরে আমার পকেটে টাকা দিয়া সিনেমাটা দেখাইতাম।
বাংলাদেশের সাফল্যের পর বরবাদ আন্তর্জাতিক অঙ্গনে নিজের শক্তি প্রদর্শন করছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে সিনেমাটি মুক্তি পেয়েছে এবং সেখানকার দর্শকরাও সিনেমাটির প্রশংসা করছেন। বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি অন্য দেশের দর্শকরাও সিনেমাটির অ্যাকশন সিকোয়েন্স ও গল্পের প্রতি প্রবল আকর্ষণ বোধ করছেন। মজার বিষয় হলো, যুক্তরাষ্ট্রের মুক্তির পর বরবাদ হলিউডের কিছু বড় সিনেমার সঙ্গেও টক্কর দিচ্ছে। বক্স অফিসে এটি প্রবল প্রতিদ্বন্দ্বিতা করছে এবং বেশ কয়েকটি শো হাউসফুল হয়ে যাচ্ছে।
এই প্রথম শাকিব খানের এই ছবিটা আমরা প্লে করব এবং সব শোই সোল্ড আউট।
এটি প্রমাণ করে যে বাংলাদেশি সিনেমাও এখন আন্তর্জাতিক মানের এবং বিশ্ব দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। নির্মাতা ও পরিবেশকরা আশা করছেন বরবাদের এই সাফল্য বাংলাদেশি সিনেমাকে আরও বড় পরিসরে আন্তর্জাতিক মার্কেটে নিয়ে যাবে। শাকিব খানের বরবাদ সিনেমাটি বাংলাদেশের পাশাপাশি এখন বিশ্বব্যাপী আলোচিত। এটি প্রমাণ করছে যে বাংলাদেশি সিনেমাও বিশ্ব দর্শকদের কাছে পৌঁছাতে সক্ষম। ঈদের এই সিনেমাটির সাফল্য নিঃসন্দেহে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের জন্য একটি নতুন মাইলফলক তৈরি করল।
কাকেরি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি তোমার প্রেম।